আসসালামু আলাইকুম আওয়ামী লীগের ভাই বোন, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন এবং ভালো থাকবেন। আজকে আমি ধানমন্ডির 32 নম্বর নিয়ে একটা কথা বলবো। অবশ্যই আমি এটা যতবার এই ভিডিওটা আমি অনেকবার করতে চেষ্টা করেছি, বাট আমার খুব কষ্ট হয়, কারণ আমি যখন বাংলাদেশে যাই তখন আমি এই 32 নম্বর বাড়ির সামনে আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি একটু দূরে। আমার একটা ইমোশনাল কানেকশন আছে এটার সাথে, কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুরের কথা, ওনার পরিবারকে কিভাবে হত্যা করা হয়েছিল ওইটা আমি মনে করে খুবই ব্যথিত হই। সো আমার বঙ্গবন্ধুকে আমি দেখি নাই, বাট উনি যে রাষ্ট্রনায়ক, আমার বাবার মুখ থেকে শুনে আমি ওনার প্রেমে পড়ে যাই। মানে উনি আমার দাদার বয়সী, উনি একজন দেশপ্রেমিক, ওনার কারণে বাংলাদেশটা গঠিত হয়েছে। এই কারণে ওনাকে আমি ছোটবেলা থেকেই অনেক ভালোবাসি না দেখে। সো এই মানুষটা ওই বাড়িতে ওনাকে নির্মমভাবে পুরা সপরিবার সহ হত্যা করা হয়েছিল। এটা আমাকে খুব, আমি জানি সবাইকেই দেয়, বাট আমাকে খুব ব্যথা দেয় এই হিস্টোরিটা। আমি এগুলি মনে করতে পারি না। এটা নিয়ে আমি যতবার আসি কথা বলতে চেষ্টা করি, ভিডিও বানাবো, কিন্তু আমি পেরে উঠি না, আমি ইমোশনালি হার্ট হয়ে যাই। আজকে সাহস করে এসেছি, আশা করি আমি যেন ভেঙে না পড়ি। এটা নিয়ে আমি কথা বলতে ভয় পাই। কিছুদিন আগে যখন এই বাড়িটা ভেঙে ফেলা হইল, যখন আমি নিউজটা দেখলাম, আমার কাছে মনে হলো একটা করে ওরা ইট ভাঙছে, আমার বুকে এসে লাগতেছে। সরি, আমি সাহস করে ভিডিও বানাইতে আসছি, বাট আমি একটু ইমোশনাল হয়ে গেছি, কেউ কিছু মনে করবেন না। এই বাড়িটার দিকে তাকানো যায় না।
কেন ওদের এই বাড়িটা ভাঙতে হবে বলেন? এ মানুষটা দুনিয়াতে নাই। ইতিহাস কি মুছে ফেলা যায়? বাড়িটা ভাঙছে তাই কি ইতিহাস মুছে গেছে? সবাই কি ভুলে যাবে ওই বাড়িতে কি হয়েছিল? আমরা তো দেখি নাই, আমাদের জন্মের অনেক আগে এই বাড়িটা ছিল বা বঙ্গবন্ধু এই বাড়িতে ছিল, কিন্তু আমাদের বাবার মুখে শুনে, মা বাবার মুখে শুনে আমরা অভ্যস্ত এবং ওনার পরিবারের জন্য তখন থেকেই, ওই ছোটবেলা থেকেই ব্যথা পেয়ে আসছি। ওখানে একটা ইমোশনালি কানেকশন আমাদের আছে। সো এই যে রাজাকারের বাচ্চাগুলি এসে ইতিহাস মুছে দেওয়ার চেষ্টা করতেছে বা করছে, সাহস করছে, কত বড় অন্যায় করেছে। পৃথিবীর সব দেশেই কোনো না কোনো ইতিহাস থাকে, এটাকে কি কেউ মুছে দেয়? ইতিহাস তো ইতিহাসের জায়গায় থেকে যায়, তাই না? এটাকে মুছে দেওয়ার চেষ্টা কেন করা হবে? আপনারা সবাই ভালো থাকবেন, কেউ কিছু মনে করবেন না প্লিজ। আমি একটু এইটা নিয়ে আমি কথা বলতে পারি না, যতবারই আমি চেষ্টা করি বা আমি কোনো ধানমন্ডির 32 নম্বর বাড়ির কোনো ভিডিও দেখলেও আমি ঠিক থাকতে পারি না, আমি স্ক্রল আউট করে দেই। আমার কাছে ওটা দেখার মতো আমার শক্তি আমার এখনও হয় নাই, ওই সাহসটা আমার হয় নাই। আমি মানসিকভাবে নরম মনের মানুষ, অনেক দুর্বল চিত্তের মানুষ এই ব্যাপারে।